এই ছোট্ট বাগানটাতে আমি এই ছোট্ট ছোট্ট গাছগুলোকে আমি নিজের সদস্য মনে করি, আর ওদের সঙ্গে মিশতে আমার অনেক ভালো লাগে। আর ওরা যখন আমাকে এই এত সুন্দর উপহার দেয় তখন মনটা আরও বেশি ভালো লাগে। আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছি আমার ওই পেয়ারা গাছটা, ওই পেয়ারা গাছটা একটু বড় ছিল, আর ওটা ড্রামে লাগানো আর এটা টবে লাগানো। আমি এই গাছটাও একটু বড় জায়গা দিব, কারণ এরও একটু বড় জায়গার প্রয়োজন। আর এই গাছের পেয়ারাটা এই অবস্থায় খেলে মানে একটু কষ লাগে, কিন্তু বড় করে একটু খাওয়ার মতো করে যদি খাওয়া যায় তাহলে অনেক বেশি মিষ্টি হয়। এই পেয়ারাগুলো বড় হইলে অনেক বেশি মিষ্টি হয়। আর আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আর তোমাদের এই কমেন্ট আর আমার তোমাদের এই ভালোবাসা আমার অনেক বড় একটা উৎসাহ যোগাবে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করবে, কমেন্ট।